নিঃসন্দেহে ওসমান হাদি একজন বীর যোদ্ধা। নিঃসন্দেহে তিনি শহীদ মৃত্যু লাভ করছে এবং শহীদ মর্যাদা অবশ্যই পাবে, যদি মহান আল্লাহ তাকে দান করেন। কারণ তার মতো বীর পৃথিবীতে বা বাংলাদেশে কমই ব্যক্তি আছে, যারা নিজের জীবন উৎসর্গ দিয়ে অন্যের লাভ হয়, অন্যের জন্য জীবন দিছে। কারণ প্রতিটি বক্তব্যে দেখবেন আপনি ওসমান হাদি মৃত্যুর কথা উল্লেখ করছে, কারণ একজন শহীদ, একজন বীর যোদ্ধা জানে তাকে সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। একজন বীর যোদ্ধা সবসময় চায় সম্মানী মৃত্যু, তার মৃত্যুটা যেন সম্মানের সাথে হয়, যেটা ইতিমধ্যে ওসমান হাদি ওসমান হাদি অর্জন করছে সেই মৃত্যুটা। নিঃসন্দেহে ওসমান হাদি একজন শহীদ মৃত্যু, মহান আল্লাহ যেন তাকে শহীদ হিসেবে কবুল করেন। কিন্তু তাকে যারা হত্যা করছে তাদের জীবন হলো লাঞ্ছিত, তারা কোথাও সম্মান পাবে না, কি দুনিয়াতে না আখিরাতে। তাদের পরিবারকে মানুষ ধিক্কার দেবে, খুনি পরিবার বলবে তাদের আত্মীয় স্বজন তাদেরকে কখনো পরিচয় দেবে না খুনিকে, কারণ খুনি কখনো কোনো মানুষের আপন হতে পারে না। সে যতদিন বেঁচে থাকবে, হয়তো দীর্ঘস্থায়ী খুনি বেঁচে থাকবে, কিন্তু তার মনে শান্তি আর থাকবে না, তাকে সবসময় যন্ত্রণা দিবে। কারণ ওসমান হাদির মৃত্যুটা সাধারণ মৃত্যু ছিল না। তার জন্য পুরো বাংলাদেশের মানুষ, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ তার জন্য দোয়া করছে, যে কোনোভাবে যে কোনো জায়গা থেকে তার জন্য দোয়া করছে বা তার জন্য আফসোস করতেছে, যেটা হয়তো একজন বড় রাজনীতিবিদ নেতার কাছেও জুটবে না। যেটা শহীদ ওসমান হাদির জীবনে মিলছে, সেটা বড় যুগের পর যুগ রাজনীতি করলেও সেটা হয়তো মিলবে না। এটাই হলো বাস্তব। কারণ মানুষের মনে জায়গা করে নেওয়ার জন্য আপনাকে দীর্ঘস্থায়ী বেঁচে থাকতে হবে না, অল্প সময় মানুষকে মনে জায়গা করে নেওয়া যায়।